সংস্কৃতির পীঠস্থানে সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংসকারী নাইট ক্লাব নয়, নেশা নয়, শিক্ষা ও কাজ চাই। এই স্লোগানকে সামনে রেখে ছাত্র যুব সংগঠনগুলির যৌথ উদ্যোগে আজ এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় আগরতলা রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায়। Tripura Students Union, TSU, Students Federation of India, SFI, Democratic Youth Federation of India, DYFI এবং ত্রিপুরা যুব ফেডারেশন, TYF এর সদস্যরা একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল করেন। কর্মসূচিতে অংশগ্রহণকারী বক্তারা অভিযোগ তোলেন, সংস্কৃতির আসন রবীন্দ্র ভবনের সংলগ্ন এলাকায় নাইট ক্লাব ও অনুরূপ বাণিজ্যিক কার্যকলাপ চালু হওয়ার যুব সমাজ বিভ্রান্ত হচ্ছে এবং সাংস্কৃতিক ঐতিহ্য হুমকির মুখে পড়েছে। আন্দোলনকারীদের দাবি, রাজ্যের যুব সমাজকে সুস্থ সংস্কৃতি, শিক্ষা ও কর্মসংস্থানের দিকে ধাবিত করার জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। শুধু বিনোদনের নামে নেশা ও অসামাজিক কার্যকলাপকে প্রশ্রয় দিলে সমাজের ভবিষ্যৎ অন্ধকার হবে। কর্মসূচিতে অংশ নেওয়া ছাত্র যুব সংগঠনগুলির নেতারা জানান, এই আন্দোলন শুধুমাত্র নাইট ক্লাবের বিরুদ্ধে নয়, বরং যুব সমাজের জন্য সঠিক দিক নির্দেশনার দাবিতেও। তারা স্পষ্ট বার্তা দেন, যুবকদের হাতে বই ও কাজ চাই, মাদক নয়।
তার পাশে এবং তার উল্টো দিকে বাম আমলেই সেখানে তিন থেকে চারটি বার এবং মদের কাউন্টারের ব্যবস্থা করা হয়েছিল। তখন কি আপনারা সেখানে সেই আন্দোলনটা করেছিলেন? এখন ত্রিপুরায় কেন করছেন? এটা এখন বিজেপির বক্তব্য।
মানে একটা অন্যায় দিয়ে আরেকটা অন্যায়কে প্রশ্রয় দেওয়া, প্রথমত হচ্ছে এটার তীব্র বিরোধিতা, একটা অন্যায় দিয়ে আরেকটা অন্যায়। দ্বিতীয়ত হচ্ছেন, ওই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির উল্টো দিকে বার খুলেছেন, আমাদের জানা নাই, ত্রিপুরা রাজ্য কমিটির ডিওয়াইএফ এসএফআই আমরা জানি না। এবং বামফ্রন্টের সময় কলকাতা মুম্বাইয়ের সঙ্গে যদি ত্রিপুরাকে যুক্ত করেন, তাহলে কিন্তু সমস্যা হবে। আমরা কিন্তু এখানে বলছি যে এখান থেকে বারটা সরাতে হবে, আমাদের দাবি। এটা দাবি প্রথমত বুঝতে হবে। 2 নম্বর হচ্ছে, বামফ্রন্ট সরকারের সময় ত্রিপুরায় হোক, কেরালায় হোক আর পশ্চিমবঙ্গে হোক, নেশার বাড়বাড়ন্তের জন্য সরকার তার মুখ্য দায়িত্ব পালন করেননি। পশ্চিমবঙ্গে জ্যোতি বসু হোক, বুদ্ধদেব হোক, তারাও মানুষের হাতে কাজ, ছাত্রদের হাতে শিক্ষা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। ফলে নেশার প্রশ্নে বামপন্থীদের অবস্থান সব জায়গায় এক। পশ্চিমবঙ্গ, কেরালা, ত্রিপুরা, অন্ধ্র, যেখানে হোক, সব জায়গায় আমাদের এই স্ট্যান্ড। আমরা বলছি এই সংস্কৃতির পীঠস্থান বাঁচাতে হবে।
বিক্ষোভস্থলে উপস্থিত বহু সাধারণ মানুষও আন্দোলনকারীদের সঙ্গে সংহতি প্রকাশ করেন। সংগঠনগুলির পক্ষ থেকে ভবিষ্যতে এই ধরনের আন্দোলনকে আরও জোরদার করার কথাও জানানো হয়েছে। Bureau report, Riddhi Network.